তো গুড আফটারনুন, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। Welcome back to Barno's Grooming channel. এই যে আমার বর্ণবাবু স্কুল থেকে এসে ওর ঠাম্মা এটা দিয়ে ঠাকুর ঘর মোছে, তাই উনিও সেটা নিয়ে মোছামুছি করতে শুরু করে দিয়েছেন। বাচ্চারা যতটাই নকল করবে ততটাই তাদের ডেভেলপমেন্ট বাড়ে, আমি সেটাই জানি। তো ওকেও দেখি যে ও সব কিছু চেষ্টা করে আমাদের মতো করেই করতে, এটাই একটা পজিটিভ সাইন, তাই না বলুন?
এই দিকটা মুছি। হ্যাঁ মা,
ওই দিকটা মুছছো?
এইদিকটা হবে না, এখানে একটু কাজে লাগে, এখানটা একটু নোংরা হয়েছে, মুছে দিই, মুছিয়ে তারপরে উঁচুতে ওঠাবো।
হ্যাঁ মোচো মোচো। উঁচুতে ওঠাবি?
বাড়িতে ছোট বাচ্চা থাকলে তার অ্যাক্টিভিটি দেখতে দেখতেই সারাদিন কেটে যায়, মানে সারাদিনে ওই একটুখানি সময় পাই, মানে কতটা খুশি হয়ে যায়। আর বুঝতেই পারছেন এটা রবীন্দ্র জয়ন্তীর দিন, অনেক দিনকার আগেকারের। তো এই দিনটা বর্ণ স্কুলেও পালন হয়েছিল, এখানেও বর্ণকে দিয়ে করালাম। আর একটা দুপুরবেলা অনুষ্ঠান আছে, সেটাও শেয়ার করছি, দেখতে থাকুন আপনাদের, আশা করি খুব ভালো লাগবে।
গেছে টুটি আহা হা হা হা। বলো প্রথম থেকে বলো। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা হা।
করে দুটি
বলো। আজ আমাদের ছুটি রে ভাই, আজ আমাদের ছুটি।
মা ব্যাচ হয়ে গেছে।
না হয়নি। কেয়া পাতা এটা করো, কে বলে দাও কেয়া পাতা এটা।
দাঁড়া আমি তো আসছি।
উঠে বসো, চুপটি করে বসো, যাও ঠিক করে বসো, ঠিক করে বসো, সোজা হয়ে বসো, চলে যাও সামনে, সরে যাও সামনে, সরো না। এবার গান গাও দেখি, পুরো গানটা স্কুলে যাস,
মেঘে কোলে লোড এসেছে, বাদন গেছে টুটি, আহা হা হা।
হাত জোর করে।
মিলন কোলে রোদ এসেছে, বাদন গেছে দুটি, আহা হা আহা।
আজ আমাদের ছুটি,
ছুটি ও ভাই দাদা
আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। কেয়া পাতার নৌকো।
নৌকো গলায় সাজিয়ে দেব কুলে, তাই ভাজিয়ে দেবো, চলবে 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 দূরে,
দেখো ধূপটা না লেগে যায়। কেয়া পাতার নৌকো গড়ে সাজিয়ে দেব ফুলে,
ফুলে ফুলে, চারিদিকে তুমি
তাল দিঘিতে ভাসিয়ে দেব চলবে দুলে দুলে।
চলবে চলবে।
রাখাল ছেলের সঙ্গে ধেনু চড়াবো আজ বাজিয়ে বেনু, মাখবো গায়ে ফুলের রেণু
ও তো ছেড়ে গেছে।
টুটি। আহা হা হা হা। অন্য হাত জোর করে ঠাকুরকে নম করে নাও, বলো যেন আমি তোমার মতো হতে পারি।
না, এটা ঠাকুর নয়।
রবীন্দ্রনাথ ঠাকুর
হ্যালো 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 হ্যালো।
কি বলবে? বিদ্যা দাও বুদ্ধি দাও, বলে দাও। হ্যালো হ্যালো বলছিস রবীন্দ্রনাথ দাদুকে?
হ্যাঁ,
দুষ্টু কোথাকারে। তুমি গুড বয় নয় কিন্তু তাহলে।
মাটা ভালো করে বলাম।
ভালো করে ধূপটা পড় লাগিয়ে দেখিয়ে দাও, ভালো করে ধূপটা দেখিয়ে দাও। হ্যাঁ, গান গাইতে গাইতে দেখাতে হয়।
আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। আহা হা হা।
বলো thank you আমাদের এত কিছু উপহার দেওয়ার জন্য, বলে দাও ধন্যবাদ, বলে দাও, বলে দাও।
না না, ঠাকা লেগে গেছে।
বলবে না তো? তাহলে চলে আমি চলে যাচ্ছি। ধন্যবাদ আমাদেরকে এত কিছু উপহার দেওয়ার জন্য,
ধন্যবাদ আমার এত এত
উপহার দেওয়ার জন্য।
উপহার দেওয়ার জন্য।
ঠিক আছে, আরেকবার নম করে নাও।
হ্যালো,
পড়ো বর্ণ পড়ো।
ওটা দাও না, এটা দাও।
হ্যাঁ, ওটা যাতে পাতাটা হারিয়ে না যায় ওই জন্য রেখে দিতে হয়, বুঝেছো?
কিং মৎস্যতম পরভব কর্ম ভব মদর্থমপি কর্মাণি কুর্বন কুর্বন সিদ্ধিম বাপ্যসি অর্থৈ তদ অকস্যি কর্তুম মদ্যোগমাশ্রিত সর্বকর্মফল ত্যাগং তত কুরু জ্ঞানং ভ্যাসাজ জ্ঞানাধ্যানং বিশিষ্যতে ধ্যানাৎ কর্মফল ত্যাগ তস্থা গচ্ছন্তি গচ্ছন্তি।
অন্য পড়ো, আওয়াজ করছো না কেন?
এরপর সারাদিন অ্যাক্টিভিটির পর আমরা চলে এসেছি মামা শ্বশুর বাড়ি, মানে বর্ণর পাপার মামার বাড়ি, আমার শাশুড়ি মায়ের বাপের বাড়ি। ইনি হলেন মামা শ্বশুর মশাই, যার জন্মদিন মানে বৈশাখ মাসেই, তো ওই দিনটাই পালন করা হয়। তো এই যে আর পুচকিগুলোকে মাঝে মাঝে আপনাদের ভিডিওতে মানে এখানে ব্লগে আমি শেয়ার করেছিলাম এদের জন্মদিনগুলো, তো এদের চেনেন নিশ্চয়ই, গোগল আর রিহান। তো এটা হলো বর্ণ দাদা, দুজনে এরা তিন ভাই এখন মোটামুটি। তো তিনজনে মিলেই ওদের বাড়িতে বিড়াল আছে, ওইগুলোকে নিয়ে পড়েছে। বর্ণ সারাক্ষণ একা একা থাকে, তো এরা দু ভাই একসাথে থাকে, ওই জন্য ভালো লাগে। আর বর্ণ এদেরকে দেখে ভীষণ এক্সাইটেড হয়ে পড়েছে।
ভয় পেও না।
পদ্ধতি সিবিএসই পদ্ধতি, ইন্ডিয়া সিবিএসই। প্রথম কথা, ওখানকার সিলেবাস এখানকার সিলেবাসের মধ্যে আকাশ পাতাল।
একে আদর কর, একে আদর কর, একে আদর কর, তুই একে আদর কর।
এখানে প্যাটার্ন আলাদা।
ম্যাও। হ্যাঁ যাই।
ও বলছে প্যাটার্ন আলাদা। এবার ওয়েস্ট বেঙ্গল আর সিবিএসই আলাদা, সিলেবাস কম। তবে আমি বলবো পড়াশোনা, কেননা টেক যখন ছোট জায়গায় অনেকটাই
আয়। ম্যাও। Come here, come here, come here, come here, come here,
টেনে কিছু করতে পারে।
come here.
মাছ ভাজা আছে?
হ্যাঁ খাই, দাও একটুখানি দাও, কারণ খেয়ে এসছে তো।
না মাছ ভাজা খাবে না? মাছ ভাজা না ঝালের আছে?
ওই ওই ওই।
ঝাল ভাজা আছে?
ওই না, ধুতে হবে না, ছেড়ে দাও, ওই দাও, ওপর থেকে খাইয়ে দিচ্ছি।
এদিকে একবার দেখো।
ও কিছু করে একটা বেড়াল মন খারাপ হয়ে গেল, বড় বাচ্চাটাকে ভাম এলো, পুরো গলার টুপিতে কেটে
যাও বন্য, যাও যাও কাছে যাও, যাও। ইয়ে কি মজা, কি মজা।
দিয়েছি, চলে গেল সঙ্গে সঙ্গে, বাচ্চাটা মরে গেল।
কমন কমন, বন্য ডাকছে, come on come on. 1 2 3 start. আস্তে, stop, let back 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 back. দাঁড়া একবার বন্ধ করুক। বন্ধ যাও, let start. মুখে নিয়ে যাও, মুখে নিয়ে যাও। চলে এসো, চলে এসো, চলে এসো। মুখে নিয়ে, মুখে নিয়ে। এই পড়ছে, ভাত খাচ্ছে। যাও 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 যাও। মাছ দাও, যাও যাও যাও।
বাইরে মাছ দেবে
মাছ মাছ মাছ।
মা, এখানে টমেটো আছে।
বল come on, 1 2 3 4। Very good,
কি বলছিস? ওখানে জল আছে, জল আছে, আর যেতে বলিস না, আর জল নেই, আর জল নেই।
very good, very good, very good, very good. Yes, খুব ভালো। লেটস চলো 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 চলো।
বৃষ্টি পড়ছে, চলে আয়। Back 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 back.
ভাই আছে, পড়ে যাবে। চলো চলো, ফাস্ট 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 ফাস্ট। ও গগন চলে চলে, তো তোরা দুজনে চলে আয়, আস্তে আস্তে চলে চলে চলে। এই তো বন্ধ আসছে, বন্ধ আসছে। Stop, statue statue statue
এই বৃষ্টি পড়ছে, এবার চল।
statue statue. বন্য চলে এসো, বন্য চলে এসো। স্ট্যাচু, গগনকে দেখো, স্ট্যাচু হয়েছে, স্ট্যাচু।
আবার আবার না পাতা
কিচ্ছু হবে না, চলে এসো।
ফ্রিজে রাখতে হবে।
এই তো মুখে নিয়ে যাও, মুখে নিয়ে যাও।
বেচারারা খেলছিল, খেলতে খেলতে বৃষ্টি এসে গেল, সবাই তাই ছুটোছুটি করে ঘরে ঢুকে পড়লো। আর আমার বর্ণটাও হাঁ করে বসে বসে আমার দিকে করুণ দৃষ্টিতে তাকিয়েছিল। কি আর করবো, যাই হোক, এই করে সারা দিনটা কেটেই গেল কোথা থেকে। এখনও বৃষ্টি পড়েই যাচ্ছে, দেখতে দেখতে সন্ধে হয়ে গেল। অনেক দিন পর মামার বাড়িতে এতটা টাইম কাটালাম, অনেক দিন পর। আগে তো প্রায়ই যেতাম, প্রায়ই সব ছিল যখন দিদু বেঁচে ছিল, মানে দিদি শাশুড়ি। এখন উনি চলে যাওয়ার পর আর ততটা হয় না। যাই হোক, সন্ধেবেলা আবার মামার কেক নিয়ে আসা হলো, খুব মজা হলো, খুব ভালোভাবে সেলিব্রেট করলাম দিনটা, খুব আনন্দ লাগলো। মানে এরকম আমরা সবাই মিলে একসাথে করতাম। মাঝখানে অনেকগুলো দিন অনেক কিছুর মধ্যে দিয়ে দিন চলে যায়, মানুষ পাল্টে যায়, সময় পাল্টে যায়, সব কিছু আর সাথ দেয় না। যাই হোক, কেক নিয়ে এসেছিলো রিন্টু, মানে ছোটো দেওর। আর মামু তো বেশ খুশি, মামু এসব খুব ভালোবাসে। যে পেছনে রিন্টু ছোটো দেওর, মামার কেকটা নিয়ে এসেছিলো সবাই মিলে। আমার শাশুড়ি মাও তো খুব খুশি, নিজের ভাই নিজের বাপের বাড়ি একটা আলাদা ফিলিংস না। আর এই বয়স্ক মানুষদের নিয়ে এই সবগুলো করতে না আরও সুন্দর লাগে। বর্ণ ভীষণ এনজয় করে জানেন তো, বর্ণ সবার সাথে হইচই করতে না খুব ভালো লাগে। আর আমারও খুব ভালো লাগে বাচ্চাদের সাথে বাচ্চাপনা করতে।
আলু চচ্চড়ি আছে।
Happy birthday to you. হ্যাঁ, ক্ল্যাপ করো, ক্ল্যাপ করো, ক্ল্যাপ করো। Happy birthday, happy birthday to you, happy birthday, happy birthday.
ঘুমিয়ে গেল তুই টাইম হিসেবে।
হ্যাঁ বর্ণটা দেখো, আপনারা এইখানটা দাঁড়াও, আপনারা এইখানটা দাঁড়াও, এইখানটা, এইখানটা, এইখানটা দাঁড়াও।
আবার লাপায়।
রেডি স্টার্ট। পুকুলি চলো, সামনে চলো।
দাদা দাদা কেন
কোনটা নেবো?
না বলছে কোনটা নেবো?
আগে মোমবাতি দিয়ে ফুঁ দিতে হয়, এই মোমবাতিতে ফুঁ দেবে, তারপর কেকটা কাটবে।
হ্যাঁ দিন না, আপনি অন্ধকার হবে না, জ্বালান, আপনি করুন।
হ্যাঁ, এতদিন ধরে করছি।
হ্যাপি বার্থডে টু মামা। এ হাততালি দাও, হাততালি দাও, ইয়ে বলো, হাততালি দাও, হ্যাপি বার্থডে বলো।
কেটে নাও।
হাততালি, হাততালি, হাততালি।
Happy birthday to you.
চলে
হ্যাপি বার্থডে। আরে নাও, কাটো, কাটো। আরে যেভাবে খুশি কাটো না।
তোমার যেদিকটা পছন্দ।
হাত ধর, দাদুর হাত ধর।
হ্যাঁ, ভালো করে, ভালো করে। হ্যাঁ, আস্তে আস্তে কাটো।
না, ডান হাত ঠিকই ধরেছে, যে কোনো একটা হাত ধরলেই
এবার আরেকটা ছোট করে পিস।
ওই দিকে
করে কোনাকুনি করে, কোনাকুনি
করে কাটলো।
ট্রায়াঙ্গেল শেপে কাট গোগল।
বরফি বরফি।
হ্যাঁ।
আমি তো পারলাম।
এবার তোলো ওটাকে নিচে ছড়িয়ে দিয়ে।
আর দুটো নাতিকে দিন, দুটো নাতিকে দিন।
নিচে ছড়িয়ে তোলো।
আমাকে দাও আগে। আমি তো পারলাম।
ধরো পারবে, মামাকে বলে দিতে হবে। মামু দুটো নাতিকে একটু একটু করে খাইয়ে দিন। পড়বে না, আপনি হাতে ধরুন।
হাতে ওই কেকটা ধরো,
খাইয়ে দিন দুজনকে, দুটো একটু একটু করে খাইয়ে দিন।
কেক পড়বে, কেক পড়বে।
ওটা গোটা সমেত খাওয়াতে, ওটা আবার খুলছে।
তুই দাঁড়া।
কত খাওয়াচ্ছ?
না, এইটুকু ওকে দেবো।
আর দাও না তুমি। দাদুকে একটু খাইয়ে দে।
ওকে দাও,
ওকে দাও।
তুমি ওঠো, তুমি ওঠো, তুমি উঠে এসো, পড়ে যাবে, পড়ে যাবে।
তুমি উঠে এসো। দাও, দাও,
ওই হাঁ করছে নেই।
দাঁড়াও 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 দাঁড়াও, আমি কোলে নি ওকে।
নাও এখানে
হয় নাকি?
ওকে নিয়ে চলে এসো।
আসো।
ও তো শুনলো না কথা। কতবার বললাম দাদুর কাছে বস, দাদুর কাছে বস।
অনেক মজা লাগে।
অনেক মজা লাগছে। বলে বাবা রে।
Happy birthday.
হ্যাঁ, দাদুকে একটু খাইয়ে দাও। হ্যাঁ,
তুই একটু খাইয়ে দে।
এই রে,
তুই একটু খাইয়ে দে।
খাইয়ে দে দাদুকে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওটা মুখে নিয়ে নে না, মুখে খেয়ে নে না ওটা।
তুমি একটু খাইয়ে দাও।
ডানাতে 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 খাই দাও।
ওকে হাতে দাও,
ওকে একটু খাইয়ে দাও।
ও খাই দিয়েছে।
দাদু একটু খাইয়ে দিন।
ওলে বাবা লে, ভেরি গুড। হাত ধুয়ে দিচ্ছে, হাত ধুয়ে দিচ্ছে।
জানেন এই মুহূর্তগুলো না আমি ভীষণ ইমোশনাল হয়ে পড়ি, কেন জানি না। আমার বর্ণকে যদি কেউ একটু ভালোবাসে না, আমি আর নিজের চোখের জল ঠিক রাখতে পারি না। কারণ বর্ণ জন্ম হওয়ার পর এত লোকে এত কিছু বলেছে, আমি খালি ভাবতাম ওকে সবাই কীভাবে অ্যাকসেপ্ট করবে, কী করে ওকে সবাই ভালোবাসবে, ওকে মনে হয় কেউ ভালোবাসবে না। তো যাই হোক, সবাই যখন একটু আদর করে আমার তখন ভীষণ ভালো লাগে। আর এই যে বর্ণবাবু, ওরা যে ছুটছে ওদের মতো করে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেক খাচ্ছে। মামা বাড়ি কাটিয়ে তারপর বাড়ি চলে এসেছিলাম। খুব ভালো কেটেছিল, কিন্তু বর্ণর পাপা যেহেতু ছিল না, ওটা একটু মন খারাপ ছিল। আগে মামার বাড়িতে ভীষণ থাকতাম, একটু কিছুতেই ওদের বাড়িতে খাওয়া দাওয়া হতো। এই ধরুন আমাদের এখানে কিছু রান্না হলেও নিয়ে চলে গেলাম, তো এগুলো হতো, দিন যায়। তারপর আমি একটা চাকরি করতাম, তখন আর যেতে পারতাম না। তারপর ওদেরও বাচ্চা কাচ্চা হলো, আমাদেরও বর্ণ হলো, কত কিছু আপস অ্যান্ড ডাউনস হলো, তাদের অনেক কিছু আস্তে আস্তে শিথিল হয়ে যায়। তাও এখন যখন একসাথে থাকি তখন পুরোনো সেই দিনগুলো মনে পড়ে। সব কিছু ক্ষেত্রেই, সবার ক্ষেত্রেই, যে কোনো রিলেশানেই পুরোনো কিছু স্মৃতি তো থেকেই যায়। যাই হোক, একসাথে থাকলে হইচই লেগেই থাকে। তো সারাদিনটা খুব ভালো কাটলো। আর আপনাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, এবং ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর অনেক অনেক আশীর্বাদ করুন আমার বর্ণকে, বর্ণ যেন মানুষের মতো মানুষ হয়, নিজের পায়ে নিজে দাঁড়াতে পারে, জীবনে প্রতিষ্ঠিত হতে পারে এবং এইভাবেই সবার সঙ্গে হেসে খেলে নিজেকে সুপ্রতিষ্ঠিত করতে পারে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার, টাটা।